Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো BitCoin থেকে আর্ন করার সিস্টেমটা আমি দেখাইছি, কিন্তু এর ভিতরে দেখাইছিলাম পরের ভিডিওতে যে কিভাবে CoinBase Account খুলতে হয়, প্লাস কয়েনবেস থেকে কিভাবে রিচার্জ নিতে হয়। তো আসলে ওই ভিডিওটা অনেকে বুঝতে পারে নাই, তো অনেকে আসলে ওই অ্যান্ড্রয়েড অ্যাপটা দিয়ে খুলতে পারে নাই। তো এখন আমি এই ভিডিওটাতে মানে বানাইতেছি যাতে খুব সহজেই কয়েনবেসের অ্যাকাউন্টটা খোলা যায়, মানে খুলতে পারো এই সিস্টেমটা। যেমন আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দিয়ে দিছি, ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট এরকম একটা পেজে নিয়ে আসবে, সেম এরকম একটা পেজ নিয়ে আসবে, নিচে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, জাস্ট ওইখানে ক্লিক করলেই এইরকম একটা পেজে মানে পেজ চলে আসবে। তো এরকম পেজটা চলে আসলে এই যে এইখানে যেই চিহ্নটা দেওয়া আছে, মানে এটা নর্মালি অ্যাপের ভিতরে দেওয়া থাকে, এখানে ক্লিক ক্লিক করবেন। তারপর মনে করেন ক্লিক করার পর আপনাকে দেখাবে যে এক বিটিসি সমান কত, সাতশো এগারো ডলার, এক বিটিসি সমান মানে এক বিটকয়েন সমান সাতশো এগারো ডলার। তো এরকম রেট, এই রেটটা এক এক সময় এক এক রকম থাকে। তো আপনার যদি এখন তো নতুন অ্যাকাউন্ট খুলবেন, সাইন ইন থাকলে মনে করেন মানে আপনার আগের অ্যাকাউন্ট থাকলে সাইন ইন করবেন, আর যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সাইন আপ। তো যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট খুলবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর ফার্স্ট নেম, সেকেন্ড নেম, তারপর ইমেল অ্যাড্রেস, যে কোনো একটা, মানে আপনার এটা কিন্তু ফেক না, রিয়েল ইমেল দিতে হবে, কারণ ভেরিফিকেশন করতে হবে। পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এই তো এটা টিক চিহ্ন দিবেন, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিয়ে দেবেন। যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, তাই আসলে আমি এক ডিভাইস দিয়ে ডাবল অ্যাকাউন্ট খুললে প্রবলেম হবে, তাই আমি এটা খুলবো না। তো জাস্ট এখানে আর কিছুই করতে হবে না, আমি তারপরে দেখাইতেছি। খোলার পরে জাস্ট কন্টিনিউ করার পরে, মানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করার পরে জাস্ট আপনার ইমেলে একটা ইমেল যাবে, ইমেল যাওয়ার পরে আপনি জাস্ট ওই ইমেলে ক্লিক করবেন, আর কিছুই করতে হবে না। ইমেলে ক্লিক করবেন, শেষ, আপনার কাজ কমপ্লিট। তারপর মনে করেন আপনার অ্যাকাউন্টে যখন যাবেন, যদি এরকম পেজ আসে তাহলে এখান থেকে সাইন ইনটা করে নেবেন। সাইন ইন করে মানে ওইটা ক্লিক করার পরে ধরেন আপনার অ্যাকাউন্ট মানে আপনার ইমেলে যেই ভেরিফিকেশন কোডটা গেছে ওইটাতে ক্লিক করছেন, করার পরে আইসা জাস্ট সাইন ইন করবেন, মানে সাইন ইন করবেন, ইমেল আইডি আর পাসওয়ার্ড দিবেন, তারপর সাইন ইন হয়ে যাবে। সাইন ইন হয়ে গেলে আপনাকে সেম এরকম, মানে ধরেন সাইন ইন হয়ে গেছে, তো সাইন ইন হয়ে গেলে আপনাকে সেম এরকম একটা জায়গা দেখাবে। ধরেন এই যে সাইন ইন হয়ে গেছে, ধরেন আপনার অ্যাকাউন্ট করা শেষ, তখন সেম এরকম একটা জায়গা দেখাবে যেখানে আপনাকে দেখাবে এই যে বিটিসি ওয়ালেট, মানে ওই যে আপনার যে বিভিন্ন বিটকয়েনের যে অ্যাপগুলো থেকে আর্ন করবেন সেই আর্নের যে মানে ইয়েগুলো থাকবে, মানে সাতোশিগুলো থাকবে, তো ওগুলো জাস্ট এইখানে আপনাকে সেন্ড করলে এখানে শো করবে। তো এখান থেকে আপনি বিট রিফিল থেকে মানে রিচার্জটা করতে পারবেন। বিট রিফিল থেকে কীভাবে রিচার্জ করতে হয় সেটা তো আমি দেখাইছি আগের ভিডিওতে, তারপরে এই ভিডিওতে দেখাই দিতেছি। জাস্ট প্রসেসটা হলো এটাই, জাস্ট আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, ক্রোম ব্রাউজারটা হলে ভালো হয়। তো ওই ব্রাউজারে সিলেক্ট করার পরে ওই সেম সিস্টেমে আপনি সাইন আপটা করবেন, যেটাভাবে দেখাইছি। সাইন আপ করার পরে জাস্ট আপনার এরকম একটা পেজ দিবে। তো এই পেজটা হয়ে গেলে জাস্ট এটা হলো ব্রাউজার ভার্সন। যখন আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি যদি অ্যান্ড্রয়েড অ্যাপটা ডাউনলোড দেন, ডাউনলোড দেওয়ার পর লগ ইন করেন, তাহলে সেম সিস্টেম, মানে কোনো প্রবলেম হবে না। তো ও যেই অ্যাপগুলো দেখাইছে ওরা আসলে প্রতি সপ্তাহে মনে করেন এই বিটকয়েনগুলো সেন্ড করে। তো বিটকয়েন সেন্ড করলে আপনার ওয়ালেটে যোগ হবে, আর ওয়ালেট থেকে আপনি যে কোনো সময় টাকাটা রিচার্জ নিতে পারবেন অথবা ওই বিটকয়েনগুলো সেল করে মানে বিকাশেও নিতে পারবেন। তো বিকাশেরটা আমি পরে দেখাবো কীভাবে বিকাশ থেকে নিতে হয়। আমি জাস্ট নর্মালি যাতে সহজে সবাই নিতে পারে, যেহেতু অল্প পরিমাণ টাকা নেবেন সবাই, তো রিচার্জে নেওয়ার সিস্টেমটাই দেখাইতেছি। বিকাশেরটা আমি অবশ্যই দেখাবো। তো রিচার্জের সিস্টেমটা অলরেডি দেখাই দিছি, তারপর আরেকবার দেখাই দিছি। তো এখান থেকেই দেখাই, জাস্ট এখান থেকে বিট রিফিলে যাবেন। যখন আপনাকে দেখবেন যে আপনাকে টাকা সেন্ড করছে, এখানে আপনার ইমেলই দেখাই দেবে যে আপনার মানে বিট মানে কয়েন বেসে আপনাকে মানে টাকা সেন্ড করা হয়েছে। তো এখানে দেখাই দেবে যে কত বিটিসি আছে আর কত টাকা আছে, এখানে লেখাই থাকবে। তো তারপর আপনি এই যে এখানে যাবেন, বিট রিফিল ডট কমে যাবেন। যাওয়ার পর মনে করেন আপনি আপনার টাকার পরিমাণটা সিলেক্ট করবেন এখান থেকে, ধরেন পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার জন্য আপনাকে zero point zero zero one B T C দিতে হবে। তারপর মনে করেন আপনার ইমেল অ্যাড্রেসটা যেটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন, তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে কনফার্ম করবেন। পরে এই তো এইখানে মনে করেন টু পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে জাস্ট কনফার্ম করতে বলে যে আপনি কি সত্যি এটা টপ আপ করবেন, তখন আপনি জাস্ট ইয়েস দেবেন। ইয়েস দেওয়ার পরেই জাস্ট আপনার মোবাইলে চলে আসবে। তো এটার মানে পেমেন্ট প্রুফ সহকারে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। এটা জাস্ট আপনার যারা অ্যাকাউন্টটা খুলতে পারেন নাই, অনেকেই আসলে ফোন দিছিল প্লাস ফেসবুকে বলতেছিল যে আসলে অ্যাকাউন্টটা খুলতে পারতেছি না, তাদের জন্য এই ভিডিওটা বানিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দরকার হলে আমি আবার ভিডিও বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।